আসসালামু আলাইকুম। আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি আব্বা মাটিতে সরিষার খোল ঢেলে রাখছে এবং আমাকে বলে রাখছে যাতে আমি খোলগুলা কোনো লাঠি দিয়ে বাড়ি দিয়ে ছোট ছোট করি। কেন ছোট করছি, আব্বা কেন এগুলা পরিমাপ করছে, এসব কিছু বিস্তারিত জানতে হলে আপনাকে ফুল ভিডিও দেখতে হবে। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, আশা করি সবাই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যেহেতু আব্বা বলে গেছে খোলগুলা বাড়ি দিতে হবে এবং বাড়ি দিয়ে ছোট ছোট করতে হবে, তাই আমি ঘুম থেকে উঠে কাজে লেগে গেলাম। এটা সুন্দর করে একটা লাঠি দিয়ে, একটা লোহার রড দিয়ে পিড়াতে বসে বাড়ি সেই বাড়ি দিলাম। এমন বাড়ি দিলাম যাতে খড়গুলো সব ভেঙে ভেঙে টুকরো টুকরো হয়ে গুঁড়ি হয়ে নিচে পড়ে যাচ্ছে। তখন সেগুলো আবার একটা হাতল দিয়ে উঠায় এক, এক জায়গায় জড়ো করলাম। কারণ আর যেগুলো বড় বড় ছিল সেগুলো বেছে বেছে অন্য জায়গায় রাখলাম, কারণ ছোট বড় যদি এক জায়গায় হয় তাহলে সমস্যা হবে। সেজন্য ছোট আলাদা আর যেগুলো বড় সেগুলো আলাদা করলাম। আবার তারপরে বড়গুলো আবার বাড়ি দিলাম, বাড়ি দিয়ে আবার ছোট ছোট করলাম। তারপর আব্বা আসলো, আব্বা একটা দাড়ি নিয়ে আসলো, ইয়া বড় একটা সেই বড় একটা দাড়ি নিয়ে আসলো। এইটার কারণে এসব দাড়ি আদিমকালের দাড়ি, এসব দাড়ি এখন আর দেখতে পাওয়া যায় না। সেই দাড়ি নিয়ে আসা এক কেজি এক কেজি করে ওজন দিচ্ছে, কারণ এখানে বিশ কেজি আলাদা করতে হবে, কারণ আমরা যেখানে ব্যবহার করব এখানে বিশ কেজি দিতে হবে। বিশ কেজির বেশি যদি হয় তাহলে সমস্যা হবে। সেজন্য আব্বা দাড়ি দিয়ে এক কেজি এক কেজি করে ওজন দিচ্ছিল, দিয়ে ওখানে বিশ কেজি পরিমাপ করে নিচ্ছে। কারণ আমরা এগুলা ব্যবহার করবো পান বরজে, আর পান বরজে ওই যে বরটাতে ব্যবহার করবো সে বরে বিশ কেজির বেশি লাগবে না, সেজন্য দাড়ি দিয়ে সুন্দর করে মেপে মেপে বিশ কেজি এখানে নিচ্ছি। আবার এখানে রাখতেছি কারণ এখান থেকে আবার সুন্দর করে পরিমাপ মতো করতে হবে, কারণ বিশ কেজি আমাকে আটটা পিলাই ব্যবহার করতে হবে। সেজন্য গামলাতে তুলে আবার পরিমাপ করে নিচ্ছি যে এক গামলাতে কতটুকু পরিমাণ পরিমাণ মতো দিলে আমি বিশটা পিলাই সরি আটটা পিলাই ব্যবহার করতে পারবো। সেজন্য আবার গামলাতে তুলে পরিমাপ করে নিচ্ছি। পরিমাপ করে নেওয়ার পরে এই যে দেখতেছেন পিলাই সেটা দিচ্ছে আব্বা। এক গামলা এই যে এরকম একটা লম্বা এক পিলাই দিতে হয়, এক গামলা লম্বা এক পিলাই দিতে হয়, বা সুন্দর করে সেটা দিতে হবে। কোথাও পড়ছে কোথাও পড়ছে না এরকম করা যাবে না, তাহলে ধরবেন যে কোথাও শক্তি বেশি পাইছে কোথাও শক্তি কম পাইছে। সেজন্য সুন্দর করে সব জায়গায় ভালো করে ছিটিয়ে দিতে হবে। যখন ছিটিয়ে দেওয়া হয়ে যাবে তখন এই যে আব্বা একটা কোদাল নিছে, কোদাল নিয়ে মাটিগুলো উলট পালট করে দিচ্ছে। উলট পালট করে দেওয়াই মেন বিষয়, কারণ যদি উলট পালট করে না দেন তাহলে যদি বৃষ্টি হয় তাহলে খোলগুলো সব ভেসে নিয়ে যাবে। সেজন্য আব্বা মাটিগুলো কুবাই দিয়ে উলট পালট করে দিচ্ছে। এগুলা উলট পালট করে দেওয়ার আরেকটা বিষয় হচ্ছে যে খোলগুলার মাটির নিচে যাবে এবং সুন্দরভাবে শক্তি সঞ্চয় করতে পারবে। তো মাটির তলে যদি না যায়, বৃষ্টি যদি ভেসে নিয়ে যায় তাহলে তো খোলগুলা দিয়ে কোনো উপকার পা হইল না। এখনই কাজ শেষ হয় নাই। এখন এই যে উলট উলট পালট করে দেওয়ার পরে এগুলো আবার মাঝখান দিয়ে মাটিগুলো সরায় দুই সাইডে লাগাই দিতে হবে, যাতে ড্রেনের সিস্টেমটা অনেক ভালো থাকে। যদি ড্রেন সিস্টেম ভালো না থাকে তাহলে বৃষ্টি যদি হয় তাহলে বৃষ্টির পানি আটকা থাকবে এবং পান বরজের যেগুলো পড় আছে সেগুলো মারা যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। শুধু আপনার এভাবে করলেই হবে না, আবার পা দিয়ে সুন্দর করে যে বড়গুলো মাটির দলা আছে এগুলো ভেঙে দিতে হয়। যদি ভেঙে না দেন তাহলে সেগুলোতে বেঁধে পানি আটকে থাকবে এবং বর মারা যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে।
একটা বাচ্চা মানুষ করা আর পান বরজের যত্ন করা এক সমান। পানকে বলা হয় টাকার গাছ, আর টাকার গাছের দেখাশোনা করতে হয় টাকা দিয়েই। একটু অবহেলা করলে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি।